আচ্ছা, আমরা তো আমাদের অনেক ফলোয়ার্সদের জানেন, আমার প্রায় ফেসবুকে অনেক ফলোয়ার্স। তো এইটি আমার আরেকটি ছোট্ট ফলোয়ার্স, যে আগের সপ্তাহে আমার কাছে দাঁত তুলতে এসেছিল এবং বলেছিল আমাকে ওর ভিডিও, আমার ভিডিও দেখে, কিন্তু ওর যে ইচ্ছে ছিল আমার সাথে ভিডিও করার সেটা আমাকে সেভাবে বলেনি। আর আমি তো আগেই বলেছি আমার প্রচুর পেশেন্ট থাকলে অনেক সময় আমরা সব ভিডিও রেডি করার সময় পাই না বা সুযোগ পাই না। তো আজকে ওর চেক আপ ছিল, তো আজকে ও ভিডিও বানাতে চায়, ওর ইচ্ছেতেই আজকে ভিডিও। তোমার নামটা কি বলো?
তানিশা খাতুন।
তানিশা খাতুন। তোমার কি করেছিলাম বলো তো?
দাঁত তুলেছিল।
দাঁত তুলেছিলাম? ব্যথা হয়েছিল? ব্যথা হয়নি? তুমি একটু কেঁদেছিলে? একটু কাঁদোনি? আজকে কি করতে এসছো? আরেকবার দেখাতে?
হুম।
হ্যাঁ, কেমন আছো এখন?
ভালো।
ভালো আছো? তুমি কার ভিডিও দেখো?
কুমার।
আমার ভিডিও দেখো? আর তুমি নিজেকে কি বলো, তুমি দাঁতের ডাক্তার?
হুম।
হ্যাঁ, কি বলো, তোমার নাম কি?
সম্পদ।
তোমার নামও শম্পা দাস? আচ্ছা, ও নিজেকে বলে ও নাকি ডক্টর শম্পা দাস। তো আজকে ওর এর জন্যই ভিডিওটা বানানো যে এইরকম ছোট ছোট বাচ্চাগুলো আমার ভিডিও দেখছে এবং যারা দাঁত নিয়ে ভাবছে, তো সোশ্যাল মিডিয়াতে অনেক খারাপ কিছু ঘুরে বেড়ায়, সেইগুলো আপনার বাচ্চার চোখে না পড়ে যদি ভালো কিছু আপনার বাচ্চার চোখে পড়ে তাহলে সেটা আপনার বাচ্চার জীবনে অনেক বেশি কাজে দেবে। ওদের ভালো ভিডিও দেখান এবং ওদের মোবাইলটা যেন কাজে লাগে। সব কিছুরই একটা ভালো দিক থাকে, ভালো দিক খারাপ দিক, তো সব কিছুটা আমরা যেন ভালোর দিকে ব্যবহার করি, খারাপ থেকে যেন দূরে সরিয়ে থাকি, তাই তো? তুমি দেখবে আমার ভিডিও?
হুম।
হ্যাঁ, তো সবাইকে বলে দাও, টাটা করে দাও, ওখানে টাটা করে দাও, ঠিক আছে? বলো নমস্কার।
নমস্কার।
হ্যাঁ।